ছাত্রদল
আপনারা তো শান্তিপূর্ণ
আমাদের সন্তান ওরা কয় থেকে আমরা রিক্সা চালাই, ওরা তো
আপনারা তো শান্তিপূর্ণ অবস্থান করছিলেন।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি, ওরা আমাদের আন্দোলন কেন করলো?
কারা মনে হয় আক্রমণটা করছে? কারা?
কর্ম বন্ধ করা যাবে না, কর্ম বন্ধ করলে এই লোকগুলো কিভাবে চলবে?
কি বলছিল ছাত্র দল
তাদের বাচ্চা আছে, তাদের বাপ আছে, তাদের মা আছে, তাদের ফ্যামিলি আছে, কিভাবে চলবে? কর্মসংস্থান আগে করার পরে তারপরে অটো বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এই আন্দোলন
দর্শক, আপনারা জানেন যে অটো শ্রমিক চালক ভাইরা আজকে এখানে যাত্রাবাড়ি চৌরাস্তায় তারা একটি অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিল। কারা এই আক্রমণটা করছে?
তারা বিএনপির পুরোনো করছে, ছাত্র দলে করছে, ছাত্র দলে করছে, অটো মূল দল সরকারে করছে।
শান্তিশিষ্টভাবে করতে চাইছিলাম, আমাদের অশান্তি করতে
সাধারণ মানুষ
কি পাইছে? সাধারণ মানুষ খেটে খাবো না।
দর্শক, তারা তাদের যে অভিযোগ, তারা দেখি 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 তোমার কি এই যে একটি তারা বলছে যে আমরা সকাল থেকে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছিলাম, আমাদের উপর বহিরাগত কে বা কোন সন্ত্রাসীরা বিএনপি।
বিএনপির পুরোনো করছে, এটা বিএনপির পুরো ছাত্র দল এরা করছে, মূল দল সরকারি করছে, আর 210টা 50টা অটো বাই করছে। ওসব সরকার বন্ধ করলো না, কারণটা কি? আর অল্প লাগছে দেখা কিস্তি তুলা পোলাপান লেখাপড়া করে মুরগি ব্যাপার, আমার 5টা পোলাপান লেখাপড়া, দুইটা অযোগ্য পোলাপান লেখাপড়া করে বাড়ছি দিতে পারে, সাথে থাকতে পারবে ভাই বোন ওরা মায়ের ব্যাধি অযোগ্যতা রিক্সা চালা আমি করি। ওই ছাত্র জনতা বিএনপির পোলা না, আজকে দুর্গতির বাহিনী না, আজকে দশ সরকারে কি করে না পারে পাবলিক একাত্তরে সার যায় না, হাসিনার পলাশে পাশে হাত ঘুরছে, কেউ ডাক্তার ইউনুসছে যে সত্তা যদি না দেয় হার পথে কি করে নেবে ছাত্র জনতা পাবলিকের জনতা জানে।
ভাই, আপনাদের অবস্থান কর্মসূচিতে কারা কারা আক্রমণটা করছে?
এই পাশে বিএনপির লোকজন, বিএনপির লোক আন্দোলন করছে, বিএনপির লোক, বিএনপি লোক, বিএনপি লোক।
এগুলি মারছে আপনাদের শ্রমিক আহত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিএনপি লোক আন্দোলন।
দর্শক, তারা বলছে যে তারা অটো চালক শ্রমিক ভাইরা তারা শান্তিপূর্ণ অবস্থান করছিল, তাদের উপর কে বা কারা আক্রমণ করছে এবং ইট পাটকেল দিয়ে তাদের উপর আক্রমণ চালায় এবং তাদের আপনাদের শ্রমিক আহত হয়েছে না?
খুব শান্তভাবে আমরা আন্দোলন করে এনেছি, আমরা কোনো গন্ডগোল করছি না।
এখন কি আপনাদের শ্রমিক আহত হয়েছে?
কেন আসে আমাদের কেন? এটা বিচার দিতে হবে।
সমর্থন করতেছে ভালো, কিন্তু এরা সবাই আক্রমণ করছে, কথা বলছেন, এর জন্য মনে করেন আমরা তো দুনিয়ারই করছে।
আপনাদের আন্দোলন চলবে নাকি?
হ্যাঁ, আন্দোলন চলবে।
আপনারা তো দেখতেছেন যে আমরা শান্তিভাবে
দর্শক, ওনাদের অভিযোগ ওনারা শান্তিপূর্ণ অবস্থান করছিল, কিন্তু ওনাদের উপর ইট পাটকেল এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর আক্রমণ চালায়।
ডিসি সাহেব যখন নিল, এই থানাতে নেমে ওরা যখন আঙ্গুল অ্যাটাক করে, মানে ডিসি সাহেব এটা জবাব দিতে হইব, এটা ডিসি সাহেবের জবাব দিতে হবে।
পুলিশ আপনাদের হেল্প করে নাই,
মানে এটা জবাব হয়তো দিবেন, ভিডিও করবেন না, থানারা ভিডিও করবেন না।
আপনারা সাংবাদিক বাইরে দেখছেন যে আমাকে উপরে কি লেগা ইট নিক্ষেপ করলো।
ওরা তো আক্রমণ করছে,
না, এই জায়গায় মিটিং ছিল আমাকে, আমরা বসে আছিলাম,
আপনারা তো বসে ছিলেন।
মানে আবার থানা ভাঙবো।
দোকান
আমি যে খাবো লাগাই দিচ্ছি স্যার, আমার গুছাইছে।
দর্শক, আপনারা দেখলেন যে এই নিরীহ অটো চালক শ্রমিক ভাইরা তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিল যাত্রাবাড়ী চৌরাস্তায়। কে বা কারা তারা লাঠি সোটা এবং ইট পাটকেল মেরে তাদের উপর অতর্কিত হামলা চালানোর ফলে অটো শ্রমিক ভাইরা অনেকে আহত হয়। আপনাদের আহত হয়েছে?
মাথা ফাটে গেছে, তিনজন হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে।
আমি খাবো থানার মধ্যে
পুলিশ আয় না ভাই, পুলিশ আয় না, পুলিশ আয় না, আমার
পুলিশ আপনাদের হেল্প করে নাই?
পুলিশ
পুলিশ নিয়ন্ত্রণ নাই, পুলিশ সব কিছু পুলিশের হিসাব দিতে হবে।
কেন কেন আওয়ামী লীগ আইব, বিএনপি কেন আইব? আমরা কোনো দল করি না। এইখানে কি আমার কি দল শুনবো? রিক্সা ভাই কাছে কেন না আর ভাই শুনবো?
ধরেন ধরেন ধরেন।
কোন দল সুযোগ পাইব না আমাদের কাছে। আয়া ও কারণ করবো কেন? কেন আমরা নিজে কামাই খাই কেন? কেন এই সরকার দিব, সরকার দিব এই জবাব।
পুলিশ আপনাদের কোনো
পুলিশ
আমরা চাইছি শান্তি শৃঙ্খলাভাবে গাড়ি চালানোর জন্য, যেহেতু আমাদেরকে গাড়ি চালাইতে দিতেছে না, তাহলে শ্রমিকেরা তো আন্দোলন অবশ্যই করবে। হ্যাঁ, শ্রমিকের আন্দোলন এই দাবি এদের মাইনে নিতে হবে, নাহলে রাস্তাঘাটে এভাবে আরো ভাঙচুর হবে।
দর্শক, আপনারা দেখছেন আজ 24শে নভেম্বর সকাল থেকেই ঢাকার অটো চালক শ্রমিক ভাইয়েরা যাত্রাবাড়ি চৌরাস্তায় তারা তাদের আন্দোলনের জন্য অবস্থান কর্মসূচি।